ফিলিপাইনের পরিবেশ ও খনিজ ব্যুরো ডিএনআর এমজিবির তথ্য অনুযায়ী মেট্রো ম্যানিলা ও উত্তর ও মধ্য লুজনের ৬৬০টিরও বেশি গ্রাম ও এলাকা এই সপ্তাহে প্রবল বৃষ্টি ও ভূমিধসের ঝুঁকিতে রয়েছে। যে কোনো মুহূর্তে ভূমিধসে তলিয়ে যেতে পারে এই ৬৬০টিরও বেশি গ্রাম। আপরির পূর্ব দিকে একটি নিম্নাঞ্চলীয় অঞ্চল অবস্থান করছে, যা দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুকে আরও শক্তিশালী করে তুলছে। এর প্রভাবে লুজেনের বিভিন্ন অংশ ছাড়াও মেট্রো ম্যানিলা, ভিসায়াসে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। অনুমান করা হচ্ছে কিছু এলাকায় ৫০ থেকে ১০০ মিলিমিটার বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছে, এর ফলে নদ নদীর জল দ্রুত বেড়ে যেতে পারে। নিম্ন অঞ্চলগুলোতে ২ মিটার পর্যন্ত বন্যার জল জমে থাকতে পারে কয়েকদিন ধরে। বৃষ্টির কারণে কিছু পাহাড়ি এলাকায় ভূমিধসের আশঙ্কাও তৈরি হয়েছে। সূত্র থেকে জানা যাচ্ছে, মেট্রো ম্যানিলা, ইলোকস, সেন্ট্রাল লুজন এবং ভিসায়াস অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। কিছু জেলায় হঠাৎ বন্যা ও জলবদ্ধতার সম্ভাবনা রয়েছে। প্রশাসনকে নদীর জল ও পাহাড়ি ঢালের দিকে নজর রাখতেও বলা হয়েছে। স্থানীয় সরকার ও দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষকে প্রস্তুত থাকতে বলা হয়েছে, যাতে প্রয়োজনে বাসিন্দাদের দ্রুত নিরাপদে আশ্রয়ে সরিয়ে নেওয়া যেতে পারে। এরই মধ্যে কিছু অঞ্চলে অস্থায়ী আশ্রয়কেন্দ্রে খোলার প্রস্তুতি নেওয়া হচ্ছে। ডিএনআর এমজিবি জানিয়েছে, আপরির পূর্বে নিম্নাঞ্চলীয় অঞ্চলটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে কিনা তা এখনও নজরে রাখা হচ্ছে। যদি এই ঘূর্ণিঝড় পরিণত হয়, তাহলে ঝুঁকিপূর্ণ এলাকার সংখ্যা আরও বাড়তে পারে এবং বৃষ্টিপাতের মাত্রা আরও বেড়ে যাবে। আবহাওয়া অধিদপ্তর সব নাগরিককে প্রতিদিনের আবহাওয়ার পূর্বাভাস শুনতে, স্থানীয় প্রশাসনের নির্দেশ মেনে চলতে এবং প্রয়োজনে নিরাপদ স্থানে সরে যেতে পরামর্শ দিয়েছে। এখনও পর্যন্ত কোনো বড় ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবে কর্মকর্তারা সতর্ক জায়গায় রয়েছে। উপকূলীয় এলাকাগুলোতে নজরদারি জোরদার করা হয়েছে, যাতে হঠাৎ জলোচ্ছ্বাস বা উচ্চ জোয়ার হলে তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়া যায়। সংশ্লিষ্ট সংস্থা ও স্থানীয় প্রশাসন পরিস্থিতি নিয়মিত পর্যবেক্ষণ করে চলেছে এবং যে কোনো নতুন তথ্য প্রকাশ করা হবে বলেও তারা জানিয়েছে।